Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা যখনই ক্যালেন্ডারে যাবেন, ক্যালেন্ডারে যাওয়ার পর আপনারা নিউজ সেকশনে যাওয়ার পর আপনারা একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন, Penta Flip বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন। এই ইভেন্টের মাধ্যমে আপনারা এই গ্লোয়ালের স্কিনটি এবং প্যানের স্কিনটি এবং ব্যাকপ্যাক এবং আপনারা স্কেটবোর্ড, আপনারা প্রচুর রেওয়ার্ড এই ইভেন্টের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। বাট আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে হবে এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখতে হবে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে এই Penta Flip ইভেন্টটি 2 থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। এখান থেকে আপনারা এই সব জিনিসগুলি কালেক্ট করে নিতে পারবে। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে গো টু এ টাচ করে আপনাদেরকে ইভেন্টের পেজের ভেতরে যেতে হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আবার কারো বা খুলবেও না এই ইভেন্টটি। এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করার পর আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস ভেসে আসবে। এই দেখুন এখানে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের এই 5টি তাস থাকবে, 5টি তাসের মধ্যে এই তাওয়াটি থাকবে, এই তাওয়ার স্ক্রিনটি থাকবে এবং আপনাদের এগুলিতে অন্য আরও রেওয়ার্ড থাকবে। এখানে আপনাদেরকে স্পিন করে আপনাদেরকে এই তাওয়া স্ক্রিনটি এখান থেকে বার করে নিতে হবে। বাট আপনারা কিভাবে বার করবেন, দেখুন এখানে আপনাদের এই প্রাইজ ছাড়া আপনাদের আরও প্রচুর প্রাইজ আছে। এই দেখুন এখানে আপনাদের এই প্রথমের প্রাইজগুলি, এই দেখুন এখানে আপনারা তাওয়া স্ক্রিন এবং স্কেটবোর্ড, ব্যাকপ্যাক এবং আপনারা গ্লোয়াল স্কিন এই সবগুলি পাবেন। এগুলি প্রথমে, এগুলি হচ্ছে রিয়ার আইটেম এবং আপনাদের এই দেখুন এই আইটেমগুলি ওগুলির সঙ্গে সঙ্গে আপনারা এই আইটেমগুলিও দেখতে পাবেন। অর্থাৎ আপনারা এই দেখুন এই তাওয়াটির সাইডে আপনারা এই আইটেমগুলি দেখতে পাবে। এই দেখুন এইখানে বন্দুকের স্কিন এর বক্স এবং ওপেন রয়্যাল ভাউচার এবং diamond royale voucher, music figment, এই সব জিনিসগুলি আপনারা দেখতে পাবেন এই সাইডে। বাট আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এখানে টাচ করে আপনাদেরকে এই তাসগুলি এদিক ওদিক হয়ে এগুলি সব উল্টে যাবে। তারপর আপনাদেরকে এখান থেকে স্পিন করতে হবে। এই দেখুন এখানে আমি এটি টাচ করলাম, টাচ করার পর এটি উল্টে গেল, তো সব তাসগুলি এদিক ওদিক হয়ে এই দেখুন এখানে আপনাদেরকে ইন্ডিয়ান সার্ভারে, বাট এটি আমি অন্য সার্ভারে করছি, আমাদের ইন্ডিয়ান সার্ভারে চলে এসেছে, বাট আমি ইন্ডিয়ান সার্ভারে এই ভিডিওটি করতে গিয়ে আমার কিছু ভুল হয়েছিল, তাই আমি ইন্ডিয়ান সার্ভারে করতে পারিনি, তাই এটি আমি অন্য সার্ভারে করছি। আপনাদের ইন্ডিয়ান সার্ভারে এই ডায়মন্ডগুলি প্রথমে আপনাদের 20টি করে লাগবে। এখানে আপনাদের 20টি করে এই ডায়মন্ডগুলি 20টি করে লাগবে। এখানে 20টি করে স্পিন আপনারা করে নিলেন। এই দেখুন এখানে আপনারা যখন এটি টাচ করবেন, এটি টাচ করার পর আপনাদের 30টি ডায়মন্ড এখান থেকে কেটে নেবে এবং আপনাদের এটিতে যা আছে প্রাইস এটি আপনাদের বেরিয়ে যাবে। এমনি করে করে আপনাদেরকে প্রাইজ বার করতে হবে। এটি ইন্ডিয়ান সার্ভারে আপনারা 20টি ডায়মন্ডে আপনারা এই তাসগুলি উল্টাতে পারবেন, খুলতে পারবেন এখানে।
আর আপনারা যখন 20টি ডায়মন্ড এই 5টি জিনিস আপনারা করে নেবেন, এই 5টি করার পর আপনারা দ্বিতীয় নম্বর, এই দেখুন এটি 1 নম্বর চলছে, এখন দ্বিতীয় নম্বরে যখন আরও তাস আসবে তারপরে আপনাদের যদি এই গ্লোয়াল স্কিনটি দেই বা এই ব্যাকপ্যাকটি দেই তখন আপনাদের এখানে আরও 20টি করে বেড়ে যাবে, মানে 20টি থাকবে আবার 20টি, মানে 40টি। 40টি হওয়ার পর আপনারা 3 নম্বরে আপনাদের 60টি, 4 নম্বরে আপনাদের 80টি, অমনি করে করে 20টি করে করে আপনাদের বেড়ে যাবে। এখানে আপনাদের কোনো ডায়মন্ড খরচা করে আপনাদেরকে এই জিনিসগুলি বার করে নিতে হবে আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।